আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ১৮তম নিবন্ধনের গণিত ভাইভার বহুপদী এবং বহুপদী সমীকরণের কিছু শর্ট প্রশ্ন এখানে আলোচনা করেছি। তো বহুপদী এবং বহুপদী সমীকরণ কি? তাহলে P of x equal a zero x power n plus a one, এই সমীকরণটাকে আমরা কি বলবো? বহুপদী সমীকরণ বলবো। তো এই আকারে যে কোনো রাশিকে এক্সের এনতম ঘাতের বহুপদী বলে। এক্সের গরিষ্ঠ ঘাতকে আমরা কি বলবো? মাত্রা বলবো। তাহলে এখানকার মাত্রা কোনটা হবে? এক্সের যে সর্বোচ্চ মান সেইটাই হবে কি এই বহুপদীর মাত্রা। তো এখন যে কোনো এরকম কিন্তু সমীকরণ আমাকেও কিন্তু একটা দিয়েছিল, দিয়ে বলছে এই সমীকরণটার নাম কি। তো আসলে এটা বহুপদী সমীকরণ ছিল, এক্সের পাওয়ার 10, তারপর 12, 13। আমি অবশ্য এটা বলতে পারি নাই, কিন্তু আসলে এটা মান ওটা হবে বহুপদী। তাহলে এরকম যে কোনো পাওয়ার এরকম যদি দেয় এক্সের পাওয়ার 10 বা 12, 13, 20, এগুলো হচ্ছে কি সবগুলো হচ্ছে বহুপদী। এখন হচ্ছে দ্বিঘাত সমীকরণ কি? X square plus b x plus c equal 0, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। তো দ্বিঘাত সমীকরণের আমাদের যে সূত্রটা minus plus minus root b square minus 4 ac divided 2 a। এখন এখান থেকে প্রশ্নটা হতে পারে ওই যে নিশ্চয়ক অথবা আমরা কি বলি পৃথায়ক অথবা ডিসক্রিমিনেন্ট, তো এইটার ওপর কিন্তু প্রশ্ন করে থাকে। তো এখন দেখো, এখন এই রুটের ভিতরে যেখানে মাইনাস আছে তাহলে আমরা কি বাস্তব মান পাবো না। তো এই জন্য আমাদের এই কন্ডিশনটাকে আমরা কখন বাস্তব মান পাবো? যদি নিশ্চয়ক অথবা পৃথায়কের মান জিরোর থেকে কি হয় বড় হয় এবং পূর্ণ সংখ্যা হলে তাহলে আমাদের ওই সমীকরণটা কী হবে? বাস্তব, অসমান এবং মূলদ। হুট করে আমাদের একটা সমীকরণ দিয়ে বলতে পারে যে আসলে এই সমীকরণটা বাস্তব না মূলদ বা এই সমীকরণটার আকার কেমন। তো আমরা নির্ণয় করে দেখতে পারবো যে আসলে সমীকরণটা কী হবে, বাস্তব হবে না মূলদ হবে না অমূলদ হবে। তো আমরা নিশ্চয়কের মানের উপর নির্ভর করে কিন্তু এটা কি পরীক্ষা করব। এখন b square minus 4 ac যেকাল জিরোর থেকে বড় হয়, পূর্ণ সংখ্যা না হয়, তখন কী হবে? বাস্তব হবে, অসমান হবে, অমূলদ হবে। আর যদি জিরোর থেকে মানটা ছোট হয় তো অবশ্যই কি বাস্তব মূল নেই, কোনো বাস্তব মূল বিদ্যমান থাকবে না। তার মানে এখানে আমরা কি বলবো? এটা কাল্পনিক মূল বিদ্যমান। এপাশে উৎপাদক উপপাদ্য কি? F of x equal 0 সমীকরণের একটি মূল আলফা হলে এক্স মাইনাস আলফা হবে এফ অফ এক্স বহুপদী একটি উৎপাদক। তার মানে যে মূলটা হবে ওই মূলটা হবে, যে মূলটা আমরা পাবো ওই সমীকরণটা সেটা হবে কি ওই সমীকরণের একটা উৎপাদক। তো এই বাস্তব সংখ্যা এবং অসমতা কি হতে পারে? বাস্তব সংখ্যা কি আমরা জানি, 1, 2, 3 ইত্যাদি সংখ্যাগুলোকে বাস্তব সংখ্যা বলে, এন দ্বারা প্রকাশ করা হয়। আর পূর্ণ সংখ্যা z equal 0 plus minus 1 plus minus 2, এই সংখ্যাগুলো কি আমরা বলি? পূর্ণ সংখ্যা। এখন শূন্যকে আমরা কি বলি? নিরক্ষেপ পূর্ণ সংখ্যা। শূন্যটা কি? নিরক্ষেপ পূর্ণ সংখ্যা অথবা অঋণাত্মক সংখ্যা, অবশ্যই মনে রাখতে হবে। অনেক সময় বলতে পারে যে শূন্যটা কি, তাহলে নিরক্ষেপ পূর্ণ সংখ্যা বলবো অথবা অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন বাস্তব সংখ্যার স্বীকার্যগুলো আমাদের কি বলতে পারে যে আসলে বাস্তব সংখ্যার স্বীকার্যগুলো বলো বা লেখো। তো বাস্তব সংখ্যার স্বীকৃতি আবদ্ধতা, বিনিময়যোগ্যতা, সংযোজনযোগ্যতা, বন্টনযোগ্যতা, অভেদক অস্তিত্ব, তারপর বিপরীতের অস্তিত্ব এবং অনন্য। এরপর আসো তুরীয় সংখ্যা দুইটা, একটা হচ্ছে ই আর একটা হচ্ছে কি পাই। ই এবং পাইকে আমরা কি বলবো? তুরীয় সংখ্যা। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, পরম মান বা অ্যাবসুলেট ভ্যালু। এই অ্যাবসুলেট ভ্যালু কিন্তু একটা সমীকরণ বলতে পারে যে আসলে অ্যাবসুলেট ভ্যালু বা পরম মানের সমীকরণটা লিখো। তা মডুলাস এফ অফ এক্স, তাহলে এক্স কখন হবে? যখন জিরোর থেকে এক্সের মানটা বড় হবে তখন এক্স হবে, এক্সের মান জিরো হলে জিরো হবে, আর জিরোর থেকে এক্সের মানটা ছোটো হলে তাহলে মাইনাস এক্স হবে অবশ্যই। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি এক্স কখন হবে? যদি কাল জিরোর সমান বা জিরো থেকে বড়, আর মাইনাস এক্স কখন হবে? যখন জিরোর থেকে এক্সের মানটা কী হবে? ছোটো হবে। অবশ্যই মনে রাখতে হবে অ্যাবসুলেট ভ্যালু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক সময় কিন্তু এইটা ধরে থাকে, বলবে যে অ্যাবসুলেট ভ্যালু বা পরমাণুর সমীকরণটি লেখো। এখন ব্যবধি কি? ব্যবধি আছে বাস্তব সংখ্যা সেটের বিশেষ ধরনের উপসেটকে ব্যবধি বলে। এ ও বি বাস্তব সংখ্যা সেট হলে তো ব্যবধিটা কখন হবে? যেমন এর থেকে বি বড়, এটাকে বলা হয় ব্যবধি। এখন আরেকটা আছে মুক্ত ব্যবধি এবং বদ্ধ ব্যবধি। তো মুক্ত ব্যবধি কি? প্রান্তীয় সংখ্যা অন্তর্ভুক্ত থাকে না, মুক্তর প্রান্তীয় সংখ্যা অন্তর্ভুক্ত থাকে না। আর বদ্ধ ব্যবধি কি? প্রান্তীয় সংখ্যা অন্তর্ভুক্ত থাকে। তাহলে অসমতা কি? অসমতা হচ্ছে একটি বীজগণিত রাশির অপর একটি বীজগণিত রাশি বড় বা ছোট তার প্রকাশ করাই অসমতা। তার মানে এই যে আমরা যে ব্যবধি যে দিলাম এ গ্রেটার দেন বি, এইটা হচ্ছে কি? এটাকে বলা হয় অসমতা। তার মানে দুইটা বীজগণিত রাশিকে কোনটা বড় কোনটা ছোট তার প্রকাশ করার নামে হচ্ছে অসমতা। তো অসমতা হচ্ছে দুইটি, একটা শর্তহীন অসমতা, একটা হচ্ছে কি শর্তহীনতা অসমতা। শর্তহীন অসমতা কি? শর্তাধীন অসমতা যে সকল অসমতার সম্পর্কমুক্ত চলকের নির্দিষ্ট কিছু মানের জন্য সত্য হয় তা হচ্ছে শর্তহীন অসমতা। যেমন এক্স প্লাস ফোর, ফোরের থেকে মানটা কী হবে? বড় হবে। আর শর্তহীন অসমতা হচ্ছে যে সকল অসমতার সম্পর্কযুক্ত চলকের প্রত্যেক মানের জন্য সত্য তাই শর্তহীন অসমতা। যেমন এক্স প্লাস ফোরের মান এক্সের চেয়ে কী হবে? বড় হবে। এটা হচ্ছে শর্তহীন অসমতা, শর্তহীনতা অসমতা। অনেক সময় উদাহরণ চাইতে পারে, তাহলে উদাহরণ দিয়ে বলতে পারে যে এটা আসলে কোন অসমতা। তাহলে এই জন্য এই উদাহরণটা এই দুইটা উদাহরণ মনে রাখলেই তাহলে আর অসমতা কোনো সমস্যা হবে না।